আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনগণ, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর আলী। আমার আজকের উপস্থাপন কবরকে সিজদার জায়গায় পরিণত না করা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে বলেন, যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ যাতনায় অস্থির হতেন তখন তিনি তার কালো চাদর দিয়ে নিজ মুখমণ্ডল ঢেকে রাখতেন। আবার যখন জ্বরের উষ্ণতা কমত তখন মুখমণ্ডল থেকে চাদর সরিয়ে ফেলতেন। বর্ণনাকারী বলেন, এরূপ অবস্থায়ও তিনি বলতেন, ইহুদি ও খ্রিস্টানদের প্রতি আল্লাহর অভিশাপ, কেননা তারা তাদের নবীদের কবরকে মসজিদ বা সেজদার জায়গা বানিয়ে নিয়েছে, অথচ তাদের কৃতকর্ম থেকে সতর্ক করা হয়েছে। আল হাদিস। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসে কবরকে কেবলা বা এবাদতের অভিমুখ বানাতে নিষেধ করা হয়েছে, ফলে কবরের ওপর বা কবরের দিকে ফিরে নামাজ আদায় করা যাবে না। ইহুদি ও খ্রিস্টানরা এমনটি করেছিল যা তাদেরকে মূর্তি পূজা ও শিরকের দিকে নিয়ে গিয়েছিল। এ হাদিসের আলোকে ইসলামী আইনজ্ঞরা বলেছেন, নবী ও আলেমদের কবরকে সেজদার জায়গা বানানো হারাম। আল হাদিস।